আমরা যদি বাংলাদেশের লোকের সাথে আলাপ আলোচনা করি, অর্থাৎ তাদের সাথে যদি কথোপকথন হয়, যদি জিজ্ঞেস করা হয় যে আচ্ছা বাংলাদেশের মানুষ এরকমভাবে মৌলবাদী এবং ধর্মান্ধ হয়ে গেল কি করে, তখন দেখবেন যে প্রথমত সে স্বীকারই করবে না যে সে ধর্মান্ধ অথবা মৌলবাদী। এর কারণ কি? কারণ সে তো খাঁটি মুসলমান হয়েছে, অর্থাৎ কোরআন এবং হাদিসের একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করছে। তো এইটা মৌলবাদী হয় কেমনে, বা এইটা ধর্ম উন্মাদনা হয় কেমনে? একজন খাঁটি মুসলমান হয়েছে, এটাই বিষয়টা, কিন্তু তা এরকম। এখন পাশ্চাত্য যে বক্তব্য এবং একই সঙ্গে যদি আমরা হিউম্যান রাইটসের দিক দিয়ে দেখি, তাহলে একজন মানুষ যত বেশি মুসলমান হবে, অর্থাৎ কোরআন হাদিস যত বেশি ফলো করবে, ততই বলা হবে যে সে মৌলবাদী হয়ে গেছে এবং সে ধর্মোন্মাদ হয়ে গেছে, এরকমই, তাই না? এবং সেই ক্ষেত্রে তার আচার আচরণ থেকে সেটা বোঝা যাবে, তার মুখ থেকে বা ভিতর থেকে দেখা যাবে যে বিধর্মীদের প্রতি প্রচণ্ড ঘৃণা, তারপরে ইসলাম ধর্মের ন্যূনতম কোনো সমালোচনা সে সহ্য করবে না। আর ওই কোরআন হাদিস, বিশেষ করে হাদিস থেকে নবীর সম্পর্কে কোনো সঠিক বক্তব্য, এটা কিন্তু কটূক্তি না। যেমন নবীর ওই যে আয়েশাকে বিয়ে, যে 6 বছরের আয়েশা শিশুকে বিয়ে করছিলেন, 9 বছর বয়সে তার সাথে কি করছিলেন, কনজুমেট করছিলেন বিয়ে, অর্থাৎ বাসর সজ্জা করছিলেন। এগুলো তো সব মুসলমান এখন জানে, এমন না যে জানে না, এখন কিন্তু সবাই জানে। অনলাইনের কল্যাণে, তারপরে ইউটিউবের কল্যাণে এখন কিন্তু এই বিষয়গুলো জানে। এবং একই সঙ্গে তারপরে এই যে নবীর একটা দাসী ছিল, ওই যে দাসী মারিয়া কিবতিয়া, এবং তার গর্ভে কিন্তু একটা বাচ্চা হয়েছিল, ইব্রাহিম নামে একটা বাচ্চা হয়েছিল, 18 মাস বয়সে মারা যায়। তো এটাও তো সবাই জানে, তাই না? তো ঘটনা হচ্ছে এই সমস্ত বক্তব্য উত্থাপন করে যদি কোনো মুসলমানের কাছে জিজ্ঞেস করা হয়, একেবারে হাদিস থেকে রেফারেন্স দিয়ে, যে আচ্ছা আপনারা যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ আপনারা গণ্য করেন, তো উনি তো এই কাজগুলো করছিলেন, তো এই কাজগুলো করলে একজন কিভাবে সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ হয়? জাস্ট এই প্রশ্নটা যদি করেন, এবং এটা কিন্তু কোনো কটূক্তি না, এটা কিন্তু হাদিসে আছে এবং আরও অনেক পয়েন্ট আছে, আমি জাস্ট দুই একটা বললাম আর কি। দেখা যাবে যে সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যাবে এবং পারলে চাপাতি দিয়ে ওই প্রশ্নকারীর উপরে হয়তো হামলা করে বসতে পারে। অর্থাৎ ধর্মোন্মাদনা তাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে সে তার ধর্মের প্রকৃত সত্য জিনিসটাও সে সহ্য করতে পারছে না। অর্থাৎ প্রকৃত তথ্যটা তুলে ধরলেও তার মধ্যে প্রচণ্ড একটা জিঘাংসা, হিংসার ভাব চলে আসে এবং বস্তুত যেহেতু সে তো মোহাম্মদকে অনেকটা কি বলা যায়, মানে মুসলমানরা মোহাম্মদকে যেটা আমরা আমাদের দৃষ্টিতে পড়ে আল্লাহর চাইতেও বেশি সম্মান দেয়, আল্লাহর চাইতে বেশি ভালোবাসে এবং তাকে অনুসরণ করার চেষ্টা করে। যে কারণে হচ্ছে সবচেয়ে ভালোবাসার মানুষের ব্যাপারে তারা প্রকৃত সত্যটাও মানে তাদের সামনে তুলে ধরলে তারা মনে করে যে নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে। এই এখন বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের মানুষ কীভাবে এরকম হলো, কীভাবে এরকম হলো সেটা বুঝতে গেলে, যদি এ বিষয়ে আমি অনেক সময় অনেক বক্তব্য দিয়েছি যে বেসিক্যালি এরা একেবারে ছোটোবেলায়, ওই যে একেবারে ছোটোবেলায় কোথায় মসজিদে গিয়ে, মানে যখন কথা পড়ে তখন মসজিদে গিয়ে ওই যে ওই আরবি যে অক্ষর আলেফ বে পে তে সে ইত্যাদি এই সমস্ত দিয়ে কিন্তু তার পড়াশোনা শুরু হয় এবং বস্তুত সেখান থেকেই এই যে ইসলাম সম্পর্কে এবং একই সঙ্গে এই যে বিধর্মী মানে অমুসলিমদের প্রতি যে প্রচণ্ড রকম হিংসা, বিদ্বেষ বা জিহাদ ইত্যাদি ইত্যাদির ব্যাপারে কিন্তু সেখান থেকে তার হাতে খড়ি হয় এবং এটা কিন্তু তার মস্তিষ্কের মধ্যে প্রথিত হয়ে যায়। বিষয়টা যে আসলেই তাই সেটা কিন্তু এখানে একটা ভিডিও আছে, আমরা একটা ছোট্ট ছেলে তার ভিডিওর একটু কিছু অংশ শুনি, তাহলে বোঝা যাবে পরিষ্কার।
আসলে বিয়ে হওয়ার পূর্বে কোনো মেয়ে, কোনো পুরুষের অধিকার নেই একটা মেয়ের গায়ে হাত দেওয়া।
খুবই খাঁটি কথা বলছে এই যে ছেলেটা, এবং অবশ্যই এই কথা বলছে কিন্তু ইসলামের ভিত্তিতে। খেয়াল করতে হবে যে ছেলেটার বয়স কত, কত মনে হয় 9 বা 10 এরকম, এর বেশি না, মনে হয় 3, 4 বা 5 এরকম পড়ে। তো আরেকটু শোনা যাক।
জয় স্যারের অধিকারটা কিভাবে হয়, কিভাবে হয়? বিয়ের পূর্বে আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না। নিজের স্ত্রী ছাড়া কোনো মেয়ের গায়ে কোনো টাচ করা যাবে না।
বিয়ের আগে কোনো অবিবাহিতা কুমারী নারীর গায়ে কেউ হাত দিতে পারবে না, মানে কোনো পুরুষ হাত দিতে পারবে না। এবং সে কিন্তু এটা সঠিক বলছে। এবং একই সঙ্গে ইন্টারেস্টিং ব্যাপার যে বলছে সেটা হলো, সে কিন্তু এই বিষয়টা একেবারে আল্লাহ এবং নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেফারেন্সে কথা বলছে। এবং ছেলেটার বয়স কত? 9 বা 10, এবং সে প্রাইমারি স্কুলে পড়ে, 4 বা 5 এর বেশি মনে হয় পড়ে না। বাট সে কিন্তু কোরআন এবং হাদিস অর্থাৎ আল্লাহ এবং নবীর রেফারেন্স দিয়ে একটা বিষয় বলছে। তো তারপরে আমরা শুনি।
জয় স্যারের গায়ে, জয় স্যারকে এত বড় অধিকারটা, জয় স্যারকে এত বড় অধিকার কে দিয়েছে? আমরা তা প্রমাণ পাবো।
তো তাদের স্কুলে একজন শিক্ষক আছে, নাম হলো জহির। তো এখন সেই জহির মনে হয় যে ওই তাদের স্কুলের কোনো মেয়ের গায়ে হাত দিয়েছে। এখন এটা সৎ উদ্দেশ্যে না অসৎ উদ্দেশ্যে আমরা তো তা জানি না। অনেক সময় স্কুলে শিক্ষক কিন্তু ওই যে ছাত্রীদের যদি ছোট হয় অনেক সময় কি করে, ওই যে মাথায় অনেক সময় হাত টাত দেয়, তাই না? এখানে জহির স্যার কী উদ্দেশ্যে হাত দিয়েছে আমরা জানি না। আমি যদি ধরে নেই তর্কের খাতিরে যে অসৎ উদ্দেশ্যে, অর্থাৎ ওই মাদ্রাসা যেমন হুজুররা যেমন ওই যে ছোটো ছোটো বালকদেরকে বলৎকার করে, তাই না? তো জহির স্যারের চরিত্র মনে করেন যে ওই কিসিমের ফুলের মতো পবিত্র, হ্যাঁ, এবং মনে হয়, এবং ধরে নিলাম যে সে অসৎ উদ্দেশ্যে ওই তাদের ক্লাসের অথবা কোনো উচ্চ ক্লাসের কোনো একটা মেয়ের গায়ে হাত দিয়েছে, আর জঘন্য অন্যায় করছে, এটা তো বলাই বাহুল্য। বাট ছেলেটা কিন্তু কথা বলছে কোন রেফারেন্সে অন্যায় হয়েছে বলছে, সে রেফারেন্স দিচ্ছে কিন্তু একেবারে আল্লাহ এবং নবীর, তাই না? এবং এটা ইন্টারেস্টিং ব্যাপার, অর্থাৎ একজন 9-10 বছরের বাচ্চার মুখ থেকে তো আমরা কোরআন, হাদিস, আল্লাহ, নবী ইত্যাদি রেফারেন্সে যদি আমরা কথা শুনি, তাহলে বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করতে হবে? এই ছেলেটা তো মাদ্রাসায় পড়ে না, তো কমই মাদ্রাসায় পড়ে না, বা ওই যে দাখিল ফাজিল মাদ্রাসা যেটা আছে সেখানেও পড়ে না, সে কিন্তু পড়ে, আমার ধারণা সে হয়তো প্রাইমারি স্কুলে পড়ে সরকারি, অথবা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, এরকম কিছু। তো এই ধরনের এই নর্মাল স্কুল সিস্টেমে পড়াশোনা করে কিন্তু সে একটা বিষয়ে কোরআন হাদিস অর্থাৎ আল্লাহ এবং নবীর রেফারেন্সে সে কথিত জহির স্যারের বিরুদ্ধে এখানে বিষোদ্গার করছে এবং অবশ্যই বিচারও চাচ্ছে, তাই না? তো এই সাইকোলজিটা বুঝতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কোরআন হাদিসের এই রেফারেন্সটা সে কোথা থেকে জানলো? সে তো মাদ্রাসায় পড়ে না। এই যে এটাই হলো ইন্টারেস্টিং। এবং তার এই জানাটা যে শুধুমাত্র এই পর্যন্ত সীমাবদ্ধ নাকি, এই যে নারীর ব্যাপারে না, তার এই জানাটার পরিধি আরও আছে। যেমন ওই যে বললাম না যে যখন মনে করেন যে 5 বছর বয়স হয়েছিল, এর বয়স যখন সবেমাত্র কথা ফুটেছে, তখনই কিন্তু একে ওই মসজিদে সকালবেলা পাঠানো হতো হুজুরের কাছে, এবং সেখানে সে ইসলামের পাঠ ওখানেই গ্রহণ করে এবং সেখান থেকেই কিন্তু এই কোনো কুমারী নারীর গায়ে হাত দেওয়া যাবে না এটা শিখছে। এবং তার এই শেখাটা এখানে সীমাবদ্ধ না, এই যে অমুসলিমদের অর্থাৎ ওই হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট বা ইহুদি, এদেরকে প্রচণ্ড ঘৃণা করতে হবে এবং এরা নিকৃষ্ট মানুষ, বা নিকৃষ্ট মানুষ না মানে নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম। ওই যে সূরা বাইনার 98 নম্বর সূরার যে 6 নম্বর আয়াতে যেটা আছে, আল্লাহ বলছে যে যারা অমুসলিম অর্থাৎ ইহুদি নাসারা, কাফের, মুনাফিক, মুরতাদ, তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম এবং তারা চিরকাল জাহান্নামে থাকবে। তো এই বিষয়গুলোও কিন্তু এদের মাথায় ঢুকানো হয়েছে। একবার একটা ছোট ছেলের এরকম সাক্ষাৎকার দেখছিলাম এবং সেই ছেলেটা অবশ্য মাদ্রাসায় পড়তো। তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই হিন্দুরা কেমন, তো সে বলছিল পচা। কেন পচা? কারণ ওরা হলো হিন্দু, মুশরেক, এগুলো ডাইরেক্টলি বলছিল।
মুশকিলটা হচ্ছে এটা যে শুধুমাত্র মাদ্রাসায় পড়ানো হয় তা তো না, এইটা ছোটোবেলায় যে যখন মসজিদে ওই যায় না ভোরবেলায়, এবং প্রত্যেকটা মুসলমান ছেলে বা মেয়ে যেই হোক তার প্রথম কিন্তু হাতে খড়ি হয় মসজিদে ভোরবেলায় গিয়ে, এটা বুঝতে হবে। এবং এটাই হলো fundamental difference between Muslim kids and non Muslim kids. অমুসলিমদের ছেলেপেলেদেরকে তো হিন্দুরা, যেমন হিন্দুরা তারা কি কথা ফোটার সাথে সাথে কি মন্দিরে পাঠায় নাকি তাদের ধর্ম শিখানোর জন্য? না। বা খ্রিস্টান ছেলেপেলে যখন কথা ফোটে তাদেরকে কি গির্জায় পাঠায় নাকি? বা বুদ্ধিস্ট ছেলেপেলেদেরকে কি প্যাগোডায় পাঠায় নাকি? না, তা পাঠায় না, আমরা জানি। অতএব এই কারণেই কিন্তু হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট ইত্যাদি ধর্মের ছেলেপেলের মানুষগুলা ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে গড়ে ওঠে এবং এরা ধর্ম জানে। আসলে যখন প্রায় পরিণত বয়স হয়, যখন তারা বোঝার ক্ষমতা হয়, তখন তারা ধর্ম জানে। এবং যখনই পরিণত বয়স হয় তখন যখন এই যে ধর্মীয় নানা কিচ্ছা কাহিনী তারা পড়ে, তখনই তাদের প্রথম সন্দেহ জাগে। যেমন হিন্দুদের নানা রকম পৌরাণিক কিচ্ছা কাহিনী আছে, তাই না? তো এইগুলো যখন পড়ে তখন তো তাদের একটা সন্দেহ তৈরি হয় যে এইগুলো কি। কিন্তু চিন্তা করে দেখেন যে একজন মুসলিম ছাত্র বা ছাত্রীর ক্ষেত্রে, মানে মুসলিম শিশুর ক্ষেত্রে এটা হয় না। কারণ যে বয়সে তার কোনো বোধ বুদ্ধি জন্মায় নাই, কমন সেন্স হয় নাই, যুক্তিতর্ক জন্মায় নাই, বিশ্লেষণী শক্তি তার হয় নাই, সে 5 বা 6 বছর বয়সে তখনই তার মাথায় ঢুকানো হচ্ছে অমুসলিমদেরকে ঘৃণা করতে হবে, অমুসলিমদের বিরুদ্ধে একদিন জিহাদ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো কিন্তু মেনলি এই বিষয়গুলো শেখানো হয়। নারীর ব্যাপারে যেমন 4টা বিয়ে করা যাবে বা অমুক সমুক তমুক বা দাসী সহবত করা যাবে, এগুলো শেখায় না। বা ওখানে বলেও না যে বেহেশতে 72 হুট্টুর পাওয়া যাবে, এগুলো সেখানে বলে না। কারণ অত ছোটো বয়সে তো আর ওইগুলো বলা যায় না, তাই না? আর বললে তো বুঝবেও না। খালি বলবে যে বেহেশতে অসীম সুখ, আনন্দ, আর মানে খালি আনন্দ আর আনন্দ, সুখ আর সুখ, যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে, এগুলো বলে। আর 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 প্রচণ্ড রকম ভয় দেখা হলে দোজকের, খালি লেলিহান শিকার, আগুন আর আগুন, আগুন আর আগুন। অমুসলিমদেরকে যদি ঘৃণা করা না হয়, তাদের সাথে যদি দোস্তালি মানে বন্ধুত্ব করা হয়, তাহলে তাদেরকে দোজখের আগুনে পুড়তে হবে। এই যে 5 বছর 6 বছর বয়সের এই যে শিশুর মাথার মধ্যে এই যে ঢুকিয়ে দেওয়া হয়, এরপরে সারা জীবন এই অবস্থা থেকে সে বের হতে পারে না। সারা জীবন এই যে মাথায় ঢুকলো না, এই 5-6 বছর বয়সের একটা শিশুর ব্রেনকে আমরা কি বলি? একটা কম্পিউটারের সিপিইউ, যে সিপিইউতে মনে করেন যে কোনো সিস্টেম সফটওয়্যার যেমন উইন্ডোজ 10 বা 11, এইগুলো মনে করেন যে ইনস্টল করা হয়নি এরকম।
তো আমাদের ব্রেইনও তো ওই ধরনের একটা কম্পিউটার, তাই না? তো 5-6 বছর বয়সের একটা মানে ছেলের বা মেয়ের, মানে বাচ্চার আর কি, ব্রেনটা তো একেবারে, সেখানে কিন্তু কোনো সিস্টেম সফটওয়্যার কিন্তু ইনস্টল করা হয়নি, তাই তো? সিস্টেম সফটওয়্যারগুলো তৈরি করা হয় যত বড় হতে থাকে, এইটা করিস না, ওইটা করো, এইটা ভালো না, এইটা ভালো, ইত্যাদি ইত্যাদি। যেমন ধর্মীয় বিষয় আশয়, অমুসলিমরা খারাপ, তাদেরকে ঘৃণা করতে হবে, তারা নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, তারা জাহান্নামে থাকবে, আগুনে পুড়বে, মুসলমানরা সব বেহেশতে যাবে, সেখানে অসীম আনন্দ। এবং একই সঙ্গে এই যে পর্দা করে চলতে হবে, এই সমস্ত বিষয় বেসিক্যালি ওই বয়সে শেখানো হয়। এবং বলা হয় যে একেবারে খোদ আল্লাহ এই দুনিয়াতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন, কোরআন হলো আল্লাহর বাণী, আর দুনিয়া অন্য ধর্মের যে বাণী কিতাব আছে এগুলো আল্লাহর বাণী না, ভুয়া বাণী, এগুলো হলো তারা বানিয়ে বানিয়ে লিখছে। একেবারে 5-6 বছর বয়সে এই বিষয়গুলো তার মাথায় ঢুকানো হয়। এরপরে সে যত বড় হতে থাকে এখান থেকে আর সে বেরোয় না। এবং এরপরেও কিছু কিছু যে মুসলিম ছেলেপেলে বা লোকজন অতঃপর মনে করেন যে এইরকম চক্র থেকে বের হয়ে, এরকম চক্র থেকে বের হয়ে এই যে ধর্মনিরপেক্ষ হয়, উদার হয়, অনেকে ইসলাম ত্যাগ করে, নাস্তিক হয়ে যায়, তাই না? এটা কিন্তু বিস্ময়কর, এটা কিন্তু বিস্ময়কর। কারণ মুসলিম ছেলেপেলেদেরকে যেভাবে মানুষ করা হয়, এরকম একটা অবস্থা থেকে আসলে নিরপেক্ষ হওয়া, উদার হওয়া, এটা কিন্তু বিস্ময়কর। এবং অত্যন্ত দুঃখের কথা অথবা সুখের কথা আমি ঠিক জানি না, Europe, America, Canada, Australia, UK ইত্যাদি দেশে যে মুসলমানগুলো বাস করে তাদেরকেও কিন্তু ঠিক এই একইভাবে ওখানে মানুষ করা হয়। অর্থাৎ সেখানেও কিন্তু এরকম ওই ভিতরে ভিতরে তাদের মসজিদ আছে, আর মসজিদ যদি নাও থাকে তাহলে আরবি শেখানোর জন্য বা ইসলাম শেখানোর জন্য এই 5-6 বছর বয়স থেকে বা আর একটু মনে করেন যে বড় 6-7 বছর বয়স থেকে এগুলো প্রাইভেটলি শেখানো হয়। তাদেরকে অবশ্যই স্কুলে পাঠায়, এটা তো বাধ্যতামূলক, বাট স্কুলে যাওয়ার আগে অথবা একটা নির্দিষ্ট সময় তাদের কিন্তু এই এরকম পাঠ দান করা হয়। সেখানে এরকম প্রাইভেট মসজিদ আছে এবং সেখানে এরকম বাচ্চা কাচ্চাদের শেখানো হয় তো বটেই, একই সঙ্গে তার পিতামাতাও কিন্তু তাদেরকে এই জিনিসগুলো ওই ছোটো বয়সে শেখায়। ঠিক এই কারণে পশ্চিমা দেশে জন্মগ্রহণকারী একটা মুসলমান ছেলে সে কিন্তু যুবক বয়সে বা তরুণ বয়সে কিন্তু প্রচণ্ড জিঘাংসা নিয়ে থাকতে পারে এবং ভয়ঙ্কর জিহাদি হতে পারে, আত্মঘাতী হামলা চালাতে পারে। এবং এর নজির কিন্তু আমরা দেখছি। এটা কিভাবে হয়েছে? যখন এই ধরনের আত্মঘাতী হামলা চালায় না, তখন কিন্তু তার মা বাবা বলে, না না, ও তো শান্তশিষ্ট মানুষ, কোনো জায়গায় যায় না, এই বাড়িতে থাকে, আর স্কুলে যায় আর বা কলেজে যায় আর মসজিদে নামাজ পড়তে যায়, তারা কিন্তু এরকম কথা বলে। কিন্তু ওরে যে শিক্ষা তারা নিজেরাই দিয়েছে, আর ছোট বয়সে যে মসজিদে গিয়ে যে শিক্ষাটা পেয়েছে, এই শিক্ষাগুলো যদি সে লিটারেলি গ্রহণ করে তাহলে সে কী হবে? একদম জিহাদি, তাই না? আত্মঘাতী, হামলাকারী, সন্ত্রাসী হবে, এটাই। অবশ্য ইসলামের পরিবেশে এটা সন্ত্রাসী না, ইসলামের পরিবেশে এটা হলো জিহাদ, এবং জিহাদে কাজে, অর্থাৎ আল্লাহর রাস্তায় সে আছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে, এটাই। আর অমুসলিমদের পরিভাষায় অথবা আন্তর্জাতিক যে সনদ আছে মানবাধিকারের, তাদের পরিভাষায় এটা সন্ত্রাস বা জিহাদ আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।